হ্যালো, আসসালামু আলাইকুম। BD Jabedul Islam ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অত্যাধুনিক ডিজাইনের কিছু টপ বেসিন। আপনারা চাইলে আমাদের বিডি ব্লগসের মাধ্যমে টপ বেসিনগুলো নিতে পারবেন। আর এটা হলো জান্নাত স্যানিটারির দোকান। আপনারা সরাসরি জান্নাত স্যানিটারি চলে আসতে পারবেন। এখানে সুন্দর সুন্দর টপ বেসিন আছে, বিভিন্ন ডিজাইনের টপ বেসিন, ছোট বড় সব ধরনের টপ বেসিন আছে। তো আপনাদেরকে ভিডিওর মাঝে তাদের কন্ট্যাক্ট নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে তাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলে টপ বেসিন এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আর আপনারা চাইলে সরাসরি তাদের শোরুমে চলে আসতে পারেন। তাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া থাকবে ভিডিওর ক্লিপশনে। এখানে অত্যাধুনিক ডিজাইনের বক্স ক্যাবিনেটও পাবেন। এটার অ্যাড্রেস হলো মিরপুর 10 নম্বর সেনপাড়া পর্বতা 260 নম্বর পিলারের সাথে। অনেক সুন্দর সুন্দর আপনার টপ বেসিন আছে বিভিন্ন সাইজের, 13 18, 15 20, 14 24, 22, বিভিন্ন সাইজের। এগুলো অনেক সুন্দর সুন্দর টপ বেসিন। আপনারা চাইলে গোল্ডেন মার্বেল শেডের ভিতরে অনেক সুন্দর কালেকশন আছে। আপনারা চলে আসবেন জান্নাত স্যানিটারি এজেন্সি, মিরপুর 10। আর যারা বিডি ব্লগস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের সবাইকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই স্যানিটারি জগতের যত আইটেমের মালামাল আছে সবগুলো আপনারা BD Jabedul Islam ব্লগসে পেয়ে যাবেন এবং বিভিন্ন টাইলস এবং স্যানিটারির সকল মালামালের আপডেট পাবেন এই চ্যানেলে। চলে আসবেন আপনারা সবাই জান্নাত স্যানিটারি এজেন্সি, মিরপুর 10। আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাবো খুব সুন্দর টপ বেসিন এগুলো। আপনারা চাইলে এই ভিডিওর মাধ্যম থেকে স্ক্রিনশট দিয়ে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তাদের সাথে আলাপ আলোচনা করে নিতে পারবেন। সবচেয়ে কম দামি এবং হোলসেল করা হয় এখান থেকে। আপনার 5,000 টাকার থেকে শুরু করে আপনার 20,000 টাকার ভিতরে টপ বেসিন আছে। আপনারা সরাসরি তাদের শোরুমে চলে আসতে পারেন। এটা হলো তাদের শোরুম।
এখানে কমোড, বেসিন এবং ওয়াল ফিটিংসের মালামাল পাওয়া যাবে। সরাসরি তাদের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন জান্নাত স্যানিটারি এজেন্সিতে, মিরপুর 10। ধন্যবাদ আপনাদের সবাইকে।